Hello friends, welcome to Mita's Rannaghor. আজ বানাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি। চলুন শুরু করি। এখানে আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নেব। ছাড়ানো চিংড়ি মাছের মধ্যে অল্প একটু লবণ, অল্প একটু হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে নেব। এখানে দুটো পেঁয়াজ, একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন, আদা নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে মিক্স করে নেব। কড়াইয়ের মধ্যে দু চামচ তেল দিয়ে দেবো। তেলের মধ্যে ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো গোটা এলাচ ফাটিয়ে। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর পেস্টটা দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ভাজতে থাকবো। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যায় ততক্ষণ আমি ভেজে নেব। এরপর দেব এক চামচ লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এরপর কষা হয়ে গেলে আগে থেকে ম্যারিনেট করা চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে নারকেল দুধ এর মধ্যে দিয়ে দেবো।
এখানে আমি এক বাটি নারকেল দুধ ব্যবহার করেছি।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে শাহি গরম মশলা ছড়িয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এই আমাদের চিংড়ি মাছের মালাইকারি তৈরি হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।